বাংলাদেশে ভয়ঙ্কর এজেন্ডা, চীনের হাতে উত্তর পূর্বকে তুলে দেওয়ার ষড়যন্ত্র মোহাম্মদ ইউনূসের। বেজিংয়ে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে ইউনূস খোলাখুলি চীনকে বোঝাচ্ছেন কিভাবে বাংলাদেশকে ভিত্তি করে উত্তর পূর্বের দখল নেওয়া সম্ভব। ইউনূসের এই ভিডিও ভাইরাল হওয়ার পরই শোরগোল শুরু হয়ে গেছে ভারতে। বিজেপি, কংগ্রেস সব পক্ষই তীব্র ভাষায় নিন্দা জানিয়েছে। তবে তার আগে চলুন শুনে নিই বেজিংয়ে ঠিক কি বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy.
বাংলাদেশের এ ধরনের এজেন্ডা নিয়ে আগেও সরব হয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ইউনূসের ভাষণ প্রকাশ্যে আসার পর অসমের মুখ্যমন্ত্রী কি বলেছেন দেখুন এই ভিডিওতে।
মহম্মদ ইউনিছে যিটো কথা কৈছে সেইটো ভাৰতৰ বহুত, বিশেষকৈ চি এ আন্দোলনৰ সময়ত ভাৰতৰ বহু কেইজন তথাকথিত যাক আমি বিভেদকামী শক্তি বুলি কওঁ, তেওঁলোকেও কৈছিলে। এই কথাটো মাজে মাজে কৈ থকা হয়। ইয়াৰ বিপৰীতে মই ভাবোঁ যে ভাৰত চৰকাৰে নিশ্চয় শক্তিশালী পদক্ষেপ গ্ৰহণ কৰিব।